কত করে পিস
কত ছোট ছোট মাছ,
কোনটা?
এই রূপচাঁদে?
রূপচাঁদ।
আজকে মাংসের তরকারিটা না হেভি সুন্দর লেগেছে।
পাখিও তো দেখাচ্ছে, হেভি সুন্দর লেগেছে।
নমস্কার, আমি Nandita, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন যাচ্ছি বালতি নিয়ে গাছের গোড়ায় জল দেবো। তো আগে একদিন আমরা সার দিয়েছিলাম গাছের গোড়ায় গোড়ায়, তো টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিলো, যে কারণে সারের দানা কিন্তু এখনও মানে গোটা গোটায় আছে, এখনও এই দানা কিন্তু গলেনি। এবার না গললে কিন্তু তোমার এই গাছের গোড়া কিন্তু পচে যেতে পারে, তাছাড়া তোমার মরেও যেতে পারে। সে কারণে এখন এই জলটা দেওয়া যাতে ভালো হয়, সারগুলো গলেও যায় আর গাছের গোড়ায় তোমার লাগে, তাই তো?
হ্যাঁ
চলো দেই নাকি। কালকের কিন্তু বৃষ্টি হচ্ছিল সকালবেলার থেকে, তো জোরে কিন্তু হয়নি, একদম টিপ টিপ করে বৃষ্টি হচ্ছিলো। ভেবেছিলাম জোরে হবে, জোরে হলে একটু আমাদের সুবিধা হতো, তো আর হয়নি। মশা গাছের একটা দুটো চারা মনে হয় মুড়ে গেছে সার দেওয়ার জন্য। বৃষ্টি হলে আর ওই গাছগুলো মুড়তো না, সেই ভয়ে ভয়ে কিন্তু এই কুশি গাছ, তারপরে তোমার বরবটি গাছ, সেইগুলো জল দিচ্ছি যাতে তোমার শশা গাছের মতন না মরে। এটা পিঁপে গাছ হয়েছে তো।
হ্যাঁ, পিঁপে গাছ হয়েছে।
এবার এই যে এখনো দানা ওইভাবে আছে,
এই গাছগুলো সব পচে গেছে, গোড়াগুলো সব পচে গেল সার দেওয়ার জন্য।
সার দেওয়ার জন্য না, সার দিয়ে বৃষ্টি হয়নি সে কারণে।
হ্যাঁ, এখানে সব পচে গেল, এইগুলো পচে গেছে।
যা পচে গেছে গেছে, এখন যেগুলো আছে সেইগুলো গড়ায় জল দিয়ে তাড়াতাড়ি আমাদের এদিকে রান্না করতে হবে।
প্রতিটা সার সব গোটা গোটা আছে।
ওই দেখা যাচ্ছে এখনো সব গোটা গোটা ওইভাবে
বাবা, চলো।
দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
এই যে মুরগি, তো মুরগিটা এনেছিলাম কিন্তু 2-3 দিন হয়ে গিয়েছে। তো মুরগিটা কিন্তু আজকে মারবো, সর্দি লেগে গিয়েছে তো।
হ্যাঁ, ঠান্ডা লেগে গেছে।
চলো না, জলটা তো গরম করতে বসে দিয়েছিলাম, গরম কিন্তু হয়ে গিয়েছে।
তো চলো নিয়ে আসো।
চলো এইখানে কাটবো।
হ্যাঁ, এইখানে।
ও মা, কি করতি তুই? মুরগিটা কিন্তু যা এনেছিলাম যে ওজনে, সেই ওজনটা কিন্তু আর নেই।
সর্দি লেগেছিল না, সেই জন্য ঠান্ডা লেগেছে তো।
না, খাওয়া দাওয়া ভালো ছিল না,
আচ্ছা, ঠ্যাংটা ফার্স্টে বুড়িয়ে নাও।
এটা কাট লাগলো
আমার কাছে দাও, আমার কাছে দাও।
ব্যাস।
ঠ্যাং হয়নি? এই তো হয়ে গেছে, তাই না?
জল গরম না খুব হবে না তা কি?
একটু গরম না হলে ভালো হয় না, মানে একবারে যদি সেদ্ধ না হয় তাহলে না পালকগুলো উঠতে চায় না, তাহলে বলো।
হুম
আজকে অনেকটা দুপুর হয়ে গেল।
তা তুমি তো কাজের থেকে আসতে দেরি করলে, তো সে কারণেই তো দেরি হয়ে গেল। আজকে যদি কাজে না যেতে তাহলে তো তাড়াতাড়ি হয়ে যেত। আর এদিকে কাজে না গেলেও নয়, কাজে তো যেতেই হবে, কাজে না গেলেই হবেটা কি করে না।
এক কাজ করো, তুমি দেরি হয়ে আছে বুঝলে, আমার কাছে দাও, আমি তাড়াতাড়ি পরিষ্কার করে দিই।
আসো দুজন মিলে করি, তাহলে আরো তাড়াতাড়ি হবে।
নাও।
আস্তে আস্তে তোলো, কিচ্ছু হবে না।
বেশি সেদ্ধ হয়ে গেছে তো, বুঝতে পারলাম না বেশি সেদ্ধ হয়ে গেল। জল অতক্ষণ নামানো তাও।
গরম ছিল খুব জলটা। হয়েছে নাকি এই হলুদ হলুদ দেখাচ্ছে মুরগি?
কোনটা তেল আর নেই এর গায়ে।
হ্যাঁ, তেল আর নেই, মানে 3-4 দিন বাড়িতে রাখা তো, আর খাওয়া দাওয়া ঠিক দেই নে, এবার তেল যা ছিল সব মানে শুকিয়ে গিয়েছে।
হলদি মাখিয়ে নেবে নাকি?
হ্যাঁ, একটু হলুদ মাখিয়ে নেই, নিয়ে পুড়িয়ে দেবো নাকি?
তো হলুদ মাখিয়ে না ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, হলুদ মাখিয়ে নিলে ভালো হয়।
ভালো হয় একটু।
মুরগিটা যখন নিয়ে এসেছিলাম কত বড় ছিল।
অনেকটা বড় ছিল। মাখানো হয়ে গিয়েছে, আর পাকাটা ধরি নেই।
নাও, ধরি নাও, ধরে নিয়ে তাড়াতাড়ি পুড়াতে হবে, অনেক বেলা হয়ে গেছে। পুড়িয়ে কাটতে হবে, রান্না করতে হবে, আজকে অনেক বেজে যাবে গো।
ভালো করে পোড়াও, বুঝলে?
হুম,
ওর গায়ে না ছোট ছোট সাদা সাদা লোম থাকে,
দেশি মুরগির বেশি থাকে, যেহেতু এটা কয়লার মুরগি, মানে দেশি মুরগির মতো অত থাকবে না, বুঝলে?
আর পোড়াতে হবে না।
তো চলো, পোড়ানো হয়ে গিয়েছে, এবার কাটি নাকি?
চলো
মুরগিটা রেখে দিলাম, তো যাচ্ছি এখন কলা গাছে কলা পাতা কাটতে। চলো, এই দিকটা যাবো না ওই দিকটা যাবো?
চলো, এই পাশে চলো, এই পাশে নেই। এই তো মুখের পাশে একটা বড় পাতা,
হুম, এটা নেবো, এটা নেবো না এটা নেবো?
ছেড়ে, হ্যাঁ ছেড়ে না দাঁড়া দিকো। হ্যাঁ এটা নাও, এটা নাও, দুটোই নাও, দুটোই নাও, দুটোই নাও, কাজে লাগবে।
এটা নেবো
হ্যাঁ ওটা নাও, এটা ওই মানে ছেঁড়া ধার থেকে কাটো, একটা হবে, ব্যাস এইবার ঠিক আছে।
না, আসো। মুরগি কাটছি কিন্তু
কাটো, আমার কাছে দিতে পারতে তো।
আমি কাটি, তারপরে তুমি কাটবে নাকি?
ঠিক আছে তুমি কাটো।
এই যে সমস্যা,
হ্যাঁ এর সমস্যা খুব, পুরো জয়েন্টে জয়েন্টে কাটতেস তো, কাটা শিখে গেছ তো পুরো।
কেন? তা কাটা তো শিখবোই, মাংস তো কাটি আমি, তা কাটা শিখবো না? ঠিক আছে না?
হুম ঠিক আছে।
তোমার তো কাটা হয়েই গেল, তাহলে আমি তো আর কাটতে পারলাম না।
তুই কাটবা বলছিলে, তা আমি কেটে দিলাম, আর তোমার আর হাত লাগাতে হবে না। তুমি কাজের আসলে সে কারণে তোমার আর দিলাম না, একটু রেস্ট করো।
আমাদের কাজে গেলে মানে আমাদের কাজ প্রচুর কষ্টের কাজ, যে দিকে যাবে 60 কেজি করে ওজন করতে হবে, উঁচু করে মাথায় করে বতে হবে।
এমনি তাড়াতাড়ি হয়ে গিয়েছে, বটিটা ধার আছে তো সেই কারণে কিন্তু।
হ্যাঁ, মুরগিটা হালকাও হয়ে গেছে তাই না?
হ্যাঁ, হালকা হয়ে গেছে।
সাইজ বড় মাছ।
এ ও না ওই হচ্ছে না যে ও সব ও খাবে নাকি এগুলো? বাচ্চা মাছ
কি রূপচাঁদ মাছ খাবে? রূপচাঁদ বড় হবে তারপর তো খাবে।
কত করে পিস
কত ছোট ছোট মাছ?
কোনটা?
এই রূপচাঁদে?
রূপচাঁদ যা দিচ্ছি তাই দেবে, 1.5 টাকা পিস দেবে।
1 টাকা করে বললো তো।
1 টাকা করে তো বললো।
1 টাকা, তাহলে 1 টাকায় দিও, আর কি বলবো।
তাহলে কটা নেবো? কটা নেবো?
এ আমি নিয়েছি 50 খান নিয়েছি আমি,
নাও কটা,
50টা?
দুটো পাঁচটা নেয় এসব মাছ তো।
আর মজে বানিয়েছি 20টা।
তা আমাদের নাও
আমিও তাহলে 50টা নেই।
আর মজে বানিয়েছি 20টা।
50টা না 100টা নেবে?
না না, 50টা নেই।
মোট 70টা মাছ।
100 টাকা নিয়ে নাও তো।
কতটা হইয়া এই দূর কটা এখন?
1 টাকা নিয়েছি বৌদি, কেউ
হ্যাঁ, আর অন্য মাছ ছাড়বো বলছিলাম না।
ও ছাড়বো ছাড়বো এখন,
দেয় না এখন 1 টাকা।
এ ছেড়ে খাওয়া ওই পুকুর ছেড়ে দাও না ভালো।
যাও
না না ও পুকুরে না, এই পুকুরে ছাড়বো। এ পুকুরে মাছ প্রচুর মৌটি মাছ আছে, মৌটি মাছ খাবে। আর পাথর নিয়ে আসতে আসছে নাকি?
বড় বড় দিকে দেবা, বড় বড় দিকে দাও।
হ্যাঁ, বেঁচে বেঁচে দেওয়া যায় না বৌদি, যা উঠবে সব গয়।
এ হাতে এইরকম সব খাই।
বেঁচে বেঁচে দেওয়া যায় এত জলের মধ্যে। বসো। 4 4 4 4 4 4 4 4 6 6 6 6 6 6 6 9 9 9 9 9 9।
কতটা নিলে?
100টা, 100 পিস।
100 100, ঠিক আছে।
হ্যাঁ,
আমাদের গুনে গুনে ছাড়বে, ঠিক আছে?
ওদা আমার ছেড়ে দে, আর এখানে নাই গুনে নাও, একটা মাছ কম হলে আমি দেবো।
কি কোথায় ছাড়বে?
ঘাটে যাচ্ছি, ঘাটের ধারে যাবো।
ঘাটের ধারে দিলে তাহলে ঘাটে থাকবে তাই তো?
কেন, মাছ যেখানে ছাড়া হয় সেখানে কি থাকে?
না না, এমনি ঘাটের ধারে খাবার পাবে তো সবসময়। আর এই রূপচাঁদ মাছ কিন্তু ঘাটের ধারেই থাকে।
হ্যাঁ,
আস্তে করে ছাড়ো, আস্তে করে ছাড়ো, ও জলে দিয়ে রাখো।
আস্তে করে দিই।
একটা মাছ, একটা দুটো মাছ অসুবিধা আছে তাই না বলো? এই মাছটা
হ্যাঁ না, বসে যাবে। এই দেখো,
ছাড়ো ছাড়ো ছাড়ো।
বসে যাবে। তো 100 টাকার 100 পিস রূপচাঁদ মাছ ছাড়লাম। তো আমাদের পুকুরে তো প্রচুর মৌটি মাছ আছে না, খেতে পারবে ভালো।
হ্যাঁ, মৌটি মাছ আছে, তেলাপিয়ার বাচ্চা আছে।
হ্যাঁ, আর বেশিক্ষণ লাগবে না।
আর কতক্ষণ লাগবে?
এদিকে পেঁয়াজ, আলু, তোমার আদা ছাড়ানো হয়ে গেছে, শুধু রসুনটা ছাড়ালেই হয়ে যায়। রসুন তো তোমার প্রায় সব ছাড়ানো হয়ে গেছে।
সব কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, শুধু তো মাংসের তরকারি রান্না করবো না?
হ্যাঁ, ভাতটা তো সব হয়ে গেছে না তোমার সকালবেলা?
শুধু কি বলতো গোছাতে সময় লাগে, তরকারি রান্না করতে বেশি সময় লাগে না।
আমি আবার তো কিছুটা রসুন ছাড়িয়ে দিলাম।
হুম
তুমি কি রান্না করছো? মাংস? মাংস
না
কি ওটা?
এটা না, এটা কোকো লেচক কাকা লেচক।
মাম? হুম, চকলেট? ও, পাখি কি বললো আমি ঠিক বুঝতে পারলাম না। এই তো সব কমপ্লিট হয়ে যাওয়ার মতো।
হুম
আলু কাটা হয়ে গেছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, আদা কাটা হয়ে গেছে, তাই না? আর রসুনটা অল্প একটু বাকি আছে।
হুম হুম
মানে
আলুটা ভেজে নেই, আর এদিকে আমি মাংসটা মাখিয়ে নেই লবণ হলুদ।
হ্যাঁ, একদিকে আলু ভাজা চলতে থাকুক,
কালকে রে একটু বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার পর পর কিন্তু বৃষ্টি থেমে গিয়েছে। আর কি পরিমাণে রোদ ছেড়েছে দেখো।
আর গরমও সেই পরিমাণে,
হ্যাঁ, গরমও সেই পরিমাণে লাগছে। আর এদিকে পাখায় ধোঁয়া হচ্ছে এত যে আমি তাকাতেই পারছি না।
প্রচণ্ড ধোঁয়া হচ্ছে। কি হচ্ছে তোমার?
পাখি কি বানাচ্ছ ওদিকে?
এসো না,
আমি ঘর
ঘর বানাচ্ছ? আচ্ছা,
এটা কি দিচ্ছ?
ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি, তো স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি।
মা মা
তেলটা এদিকে গরম হয়ে গিয়েছে, এবার আলুগুলো তেলে ভেজে নেই।
মা ও মা,
বাবা, আমি তো তাকাতে পারছি না, কি ধোঁয়া হচ্ছে?
প্রথমে একটু ধোঁয়া হবে, পর পর আর ধোঁয়া হবে না।
ওয়াও, বাবা,
ও একটু লঙ্কার গুঁড়ো দেই, কাঁচা লঙ্কা তো নেই,
দাও
আল্লাহ,
পুরো পাতাটাই দিয়ে দিলাম। এমনি শুধু কি বলতো এইসব লঙ্কা না তোমার একটু কালার হয় বেশি, তবে লঙ্কাটা কিন্তু কম হয়। সানরাইজের পাতা না।
ওয়াও, কি মজা, কি মজা,
ও বাবা, পাখি ঘর বানিয়েছ তো?
শোনো, এটা কি ঘর বানিয়েছো?
পেঁয়াজ কুচিগুলো তেলে এবার দিয়ে দিচ্ছি। এবার আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি।
তেলটা হয়ে গিয়েছে আর মাংসগুলো দিয়ে দিচ্ছি।
কষাই হয়েছে?
না না, এখনো কষাই হয়নি, সবে তো হালকা একটু জলটা মরলো।
দেরি আছে জানো।
পাখি কষা মাংস খাবে, ওর জন্য তুলে রাখবো।
শোনো,
আরে কষা মাংস খাবা?
হ্যাঁ খাবো।
ও, আর এমনিতে ও কষাই মাংস কিন্তু খায় ঝোলের মাংস থেকে, তো সে কারণে পাখির জন্য একটু কষাই মাংস তুলে নেবো, তারপরে মাংসটা জল ঢেলে দেবো।
হালকা করে ঝোল করলে
তরকারিটা হয়ে গিয়েছে, এবার গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো।
এইবার কিন্তু সেন্ট বেরিয়েছে।
হ্যাঁ, এবার নামিয়ে নেবো।
তরকারি পুরো রেডি হয়ে গেছে না?
হ্যাঁ, আজকে কিন্তু একটাই তরকারি রান্না করেছি, তাও আর মাংসের তরকারি। আর এমনি তাড়াতাড়ি করেই রান্না করেছি, কারণ পাখির বাবা গিয়েছিল কাজে, আর সেখান থেকে আসতে একটু দেরি হয়ে গিয়েছে, তো সেই কারণে তাড়াতাড়ি করেছি। আর একটা কিছু যে করবো সেটার আর সময় পাইনি।
অনেকটাই বেলা হয়ে গিয়েছে।
হ্যাঁ, তুমি যদি কাজে না যেতে তাহলে তাড়াতাড়ি করতাম, আর আরেকটা তার সাথে কিছু রান্না করতাম। তো যাই হোক, মাংস দিয়েই খাওয়া হয়ে যাবে।
মা, ও আমার ইয়ে।
বলো দাও না।
বড় দেবো তোমার? অত বড়?
পাখি কি আজকে একা একা খাবে?
পাখি আজকে একা একা খাবে।
ও বাবা,
দেখি পাখির বড় দেই, বড় চাচ্ছে।
এই যে বড় মাংস,
মাংস ছাড়িয়ে দেই।
দাও।
ওইভাবে খাবা?
আজকে মাংসের তরকারিটা না হেভি সুন্দর লেগেছে।
পাখিও তো দেখাচ্ছে হেভি সুন্দর লেগেছে। হ্যাঁ, পাখি ভালো লেগেছে।
হেভি সুন্দর লেগেছে মাংসের তরকারি, হালকা একটু ঝোল করেছি তো সে কারণে। ভালো লেগেছে তরকারিটা। দেখি তোমার একটু দেই,
নুন একটু শুকনো শুকনো করে মাখিয়ে দাও।
নাও মাংস নাও। মাংস সত্যি মাংস তরকারিটা কিন্তু আজকে ভালো লেগেছে। তো যাই হোক, পর্বটা আর বেশি বড় করবো না, এখানে শেষ করছি। আজকে পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা যারা আমার ফেসবুক পেজটা ফলো করেনি অবশ্যই ফলো করে আমার পাশে থাকবে, লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া আছে। তো দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটা সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।